হ্যালো গাইজ, আপনারা সকলে কেমন আছেন? তো আপনারা সকলে ভালো আছেন এই প্রত্যাশায়, এই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিও কন্টেন্টটি তৈরি করা। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি মাইক্রোফোন। তো সচরাচর আপনারা যে টুকটাক ব্লগ ভিডিও টিডিও বানান বা সকাল বসে টুকটাক গান বলেন, তো কণ্ঠশিল্পী হতে চান, তো আপনাদের মতো সেই ইয়া নাই, মানে আর কি সেই সামর্থ্য নাই। তো সেক্ষেত্রে আজকের সেই কথা বিবেচনা রেখে আজকের এই ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এরকম নিত্য নতুন ভিডিও আর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো জাস্ট ভিডিওটি শুরু করা যাক। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে ডাব্লু এইচ, দেখার ক্ষেত্রে আরও সামনে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে W S eight five eight মডেলের একটি কারাওকিও মাইক্রোফোন। তো জাস্ট এইখানে দেখেন, এখানে কালার, এখানে কালার আপনারা এখানে হচ্ছে পাঁচটা ছয়টা কালার অ্যাভেলেবেল পাবেন, gold, black, silver, rose gold, blue এবং পিঙ্ক। তো আমারটা হচ্ছে সিলভার সিলভার কালার দেখতে পাচ্ছেন। তো এখানে আর কিছু বেশি কিছুই নাই। তো তারপর দেখেন এখানে কি কি আছে। তো জাস্ট এখানে আছে আপনার হচ্ছে মাইক্রোফোন, এসডি কার্ড স্লট, তারপর টিএফ কার্ড এবং হচ্ছে রেকর্ডের অপশান আছে। তো দেখা যাক এর ভিতরে কি কি আছে। তো এটা হচ্ছে মেড ইন চায়না, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের দেখার ক্ষেত্রে আরো সামনে নিয়ে আসলাম, দেখেন এখানে মেড ইন চায়না। তো জাস্ট দেখবো এর ভিতরে এখন কি কি আছে। তো জাস্ট মূল জিনিসটা যেটা সেটা হচ্ছে আমাদের এইটা জিনিস, সেটা হচ্ছে মূল জিনিস আমাদের, এটা হচ্ছে একদম মূল জিনিস যেটা হচ্ছে কারাওকে মাইক্রোফোন, সেটা হচ্ছে এইটা। তো আমি নিয়েছিলাম সিলভারটা, তো আমাকে সিলভারটাই দেওয়া হয়েছে। তো দেখেন জাস্ট এটা হচ্ছে আপনার টুকটাক শখের বসে যদি কেউ গান বলেন বা হচ্ছে টুকটাক গজল টজল বা গান টান বলতে চান, তাদের জন্য এটা পারফেক্ট হবে। কারণ এখানে অনেক রকম মুড আছে, অনেক রকম সিস্টেম আছে, নেক্সট, প্রিভিয়াস, রেকর্ড, তারপর হচ্ছে ভলিউম, তারপর হচ্ছে রিমিক্স, তারপর হচ্ছে ভলিউম প্লাস মাইনাস, এখানে অনেক কিছু আছে বাটন। তো আপনাদের এখন সব দেখাবো, তো ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে দেখতে থাকুন। তো জাস্ট এইটাই, তো এর ভিতরে আর বেশি কিছুই নাই। তো দেখতে পাচ্ছেন এখানে একটি আছে ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়াল হচ্ছে ইংলিশ এবং চাইনিজ ভাষায় লেখা আছে, যেহেতু এটা চাইনিজ প্রোডাক্ট। তো তারপরে হচ্ছে একটি টাইপ বি, তো সাধারণত এগুলোর ভিতরে সবগুলো টাইপ বি থাকে। তো এখানে একটি টাইপ বি এর কেবল দেওয়া হয়েছে, তো দেখতে পাচ্ছেন টাইপ বির কেবল। তো আপনারা এটা ইউজ না করেও হচ্ছে মোবাইল চার্জার দিয়ে চার্জ দিতে পারেন, যেগুলো টাইপ বি মোবাইল চার্জার। তো এটা সাইডে রাখি, এগুলো সাইডে রাখি, বর্তমানে এগুলোর কোনো কাজ নেই, এখন কাজ হচ্ছে এটার ভিতরে। তো দেখতেই পাচ্ছেন এখানে একটি ইউএসবি, এখানে হচ্ছে জ্যাক, একটি অডিও জ্যাক লাগা হচ্ছে, গার্ড, তারপর টিএফ কার্ড এবং হচ্ছে ফাইভ ভোল্ট আউস, মানে এইখানে আপনি ফাইভ ভোল্ট যে মোবাইল চার্জারটা আছে তো সেটি দিয়ে আপনি চার্জ দিতে পারবেন এই জায়গায়। টিএফ কার্ড যাকে বলে মেমোরি কার্ড, তো মেমোরি কার্ড আপনি এখানে লাগাই গান টান শুনতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন। তো জাস্ট হচ্ছে এটা হচ্ছে ইউএসবি। তো দেখেন এখন এখানকার মোডগুলো আমি দেখাই। তো দেখেন প্রিভিয়াস, তো তারপর হচ্ছে ভলিউম, এখানে অনেক কিছু ফাংশন আছে। দেখুন এইখানে দেখেন মাইকের হচ্ছে আপনার অপশানটা, আপনি যদি এইটা কমাই রাখেন কথা বলেন কোনো প্রকার কথা সাউন্ড হবে না। আপনি যদি এইটা বাড়ায় রাখেন, এইটা কমায় রাখেন রিমিক্সটা, তাহলে আপনার যেরকম কথা সেরকমই হবে, কোনো প্রকার চেঞ্জ হবে না। জাস্ট আপনি যদি রিমিক্সটা বাড়াই দেন তাহলে আপনার কথার ধরন অনেক সুন্দর হবে, শুনতে অনেক ভালো লাগবে। তো জাস্ট শুরু করা যাক, এটা অন করে কীরকম সাউন্ড কোয়ালিটি বা কীরকম প্রোভাইড করে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম উপরে একটা বাটন আছে, এটা এটা চেপে ধরে অন করতে হয়। তো এখানে একটি অন হলে একটি ব্লিঙ্ক করবে নীলবাতি, তো দেখতেই থাকেন।
The Bluetooth device is ready to pair.
তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাইক্রোফোনটি অন হয়েছে। তো এখন দেখাবো আমি হচ্ছে মাইক্রোফোনের ভলিউম এবং রিমিক্স, এইটা দেখবো এটা কীরকম সাউন্ড কোয়ালিটিটা প্রোভাইড করে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আমি হচ্ছে আমার যদি সাউন্ডটা একদম কমাই দিই, এইটা দেখেন এটা যদি কমাই দেই, এটা যদি বাইরে থাকে হ্যালো চেক হ্যালো হ্যালো, কোনো প্রকার কিন্তু নয়েজ আসতেছে না বা আওয়াজ আসতেছে না। এখন যদি আমি এইটা বাড়াই দিই, এইটা কমাই দিই, hello hello check hello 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 check, তো জাস্ট আমাদের যেটা মুখের কথাই সেটাই বলতেছে, জাস্ট কোনো প্রকার হচ্ছে আপডেট করা হয়নি বা আপডেট করা হয়নি বলতে আমরা বোঝাতে চাচ্ছি এখানে আপনার যে মুখের ভাষাটা সেইটাই শোনা যাচ্ছে, অন্য প্রকার সুন্দর আওয়াজ বা নয়েজ কোনো প্রকার আসতেছে না। তো সেক্ষেত্রে আমি হচ্ছে রিমিক্সটা এখন বাড়াই দিব, হচ্ছে ভলিউমটা বাড়াই দিছি, এখন রিমিক্সটা বাড়াই দিব। তো বাড়াই দেওয়ার পর এখন কথা বলবো, তো দেখবেন এখন কীরকম সাউন্ড কোয়ালিটিটা প্রোভাইড করে। Hello check hello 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 one two three four five six seven eight nine ten, hello check hello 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 check hello hello.
তো দেখতেই পারলেন এটা হচ্ছে এরকম সিস্টেম। তো এর ভিতরে হচ্ছে আপনি চার্জ দেবেন আপনারা এই যে এইটা দিয়ে, এইটার মাধ্যমে রাউস লেখা আছে এইখানে, আপনারা এটা হচ্ছে আপনাদের মোবাইল চার্জার যে ফাইভ ভোল্ট আছে তো সেইখানে দিয়ে চার্জ দিতে পারবেন। তো তারপর দেখেন এর ভিতরে ব্যাটারিটা কোথায় আছে। তো হচ্ছে এই জায়গাটায় মূল এর ব্যাটারিটা আছে। তো দেখতেই পাচ্ছেন, দেখেন এখন তো দেখেন এর হচ্ছে মূল যে হচ্ছে ব্যাটারি, পেন্সিল ব্যাটারি, তো সেটা হচ্ছে এর ভিতরে আছে। তো শুধু একটা ব্যাটারি থাকবে। দেখেন এটা আমি লাগাই দিব। তো এর ভিতরে আছে একটি একটি হচ্ছে টু ইঞ্চি স্পিকার এবং স্পিকার হচ্ছে ওয়াট সম্ভবত থ্রি ওয়াট হবে। তো জাস্ট এখানে একটি সার্কিট আছে, আর বেশি কিছুই নাই। আর উপরের দিকে আছে একটি ইয়ে মাইক, তো দেখতে পাচ্ছেন এটি একটি মাইক। তো এইটির মাধ্যমে আমাদের যে কথাগুলা বলি বা হচ্ছে কোনো প্রকার নয়েজ আসে, তো এর মাধ্যমে প্রোভাইড করে আমার হচ্ছে এখানে স্পিকারটা আছে, তো সেটা হচ্ছে সাউন্ড দেয়। তো জাস্ট এইটুকুই, দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।